বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি আসলেন, গ্রাম্য ব্যক্তি। এসে মসজিদে সালাত আদায় করলেন। সালাত আদায় করার পরে তিনি মসজিদ দিয়ে বের হয়ে যাচ্ছেন। নবীজি হযরত আমর ইবনুল আসকে বললেন, আমর ইবনুল আস, তুমি যদি জান্নাতি ব্যক্তি যদি দেখতে যদি চাও, তাহলে এই যে একটু পূর্বে যেই ব্যক্তি সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়ে গেল, এই ব্যক্তিটা হলো জান্নাতি ব্যক্তি। বলি সুবহানাল্লাহ। নবীজির এই কথা শোনার পরে হযরত আমর ইবনুল আস আশ্চর্য হয়ে গেলেন যে এই ব্যক্তিটা জান্নাতি ব্যক্তি, এমন কি আমল আছে তাকে আমি একটু লক্ষ্য করে দেখি। হযরত আমর ইবনুল আস লোকটিকে লক্ষ্য করলেন, মসজিদ থেকে বের হয়েছে গ্রাম্য ব্যক্তি, আগন্তুক ব্যক্তি সালাত আদায় করে বাড়ি দিকে রওনা দিয়েছে। হযরত আমর ইবনুল আস ওই ব্যক্তিকে চেনেন না। মসজিদ থেকে বের হয়ে পেছনে পেছনে হাঁটতে আরম্ভ করেছেন। পাহাড় ঘিরা অনেক দূরে ওই আগন্তুক গ্রাম্য ব্যক্তি যখন তার গ্রামে পৌঁছে গেলেন, হযরত আমর ইবনুল আস পিছনে পিছনে চলে যান, তার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে যায়। দাঁড়িয়ে যাওয়ার পরে আগন্তুক ব্যক্তিকে সালাম জানালেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের জবাব দিলেন। সালামের জবাব দেওয়ার পরে হযরত আমর ইবনুল আস বললেন, ও আমার ভাই শুনুন, আমি একজন মুসাফির, আমি আপনার বাড়িতে একদিন মেহমান হতে চাই। পথিক গ্রাম্য ব্যক্তি বললেন, আমার পক্ষ থেকে কোনো বাধা নেই, কোনো নিষেধ নেই, আমার বাড়িতে আপনি তো মেহমান হবেন, এটা তো আমার জন্য ভাগ্য। তার বাড়ির মধ্যে নিয়ে গেলেন। বাসার মধ্যে নিয়ে যাওয়ার পরে উপযুক্ত তাকে সেবা যত্ন করলেন, বাড়িতে থাকতে লাগলেন। হযরত আমর ইবনুল আস তার বাসার থাকার উদ্দেশ্য হলো একটি, তিনি চিন্তা করে দেখলেন নবীজি যেহেতু তাকে জান্নাতি বলেছেন, তার মধ্যে এমন কি আমল আছে, অতএব তার আমলটা বের করার জন্য আমাকে একটু সচেষ্ট হতে হবে, আমাকে খেয়াল রাখতে হবে। ফজরের নামাজ পড়লেন, এমনি করে জোহর, আসর, মাগরিব, এশার সালাত আদায় করলেন। আমর ইবনুল আস তার কাছ থেকে তেমন কোনো আমল পেলেন না। এরপর পরের দিন বিদায় লগ্নে তিনি যখন হযরত আমর ইবনুল আস যখন চলে আসলেন, আসার পূর্ব মুহূর্তে গ্রাম্য ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, ও আমার ভাইজান, আপনি কি আমল করেন?
আপনার এই আমলটা দেখার জন্য আপনার বাড়িতে আমি মেহমান হয়েছি, আপনি একটু মেঘের বাণী করে বলেন আপনার মধ্যে কি আমল আছে, আপনি একটু আমাকে বলেন। আপনার এই আমলটা দেখার জন্য আপনার বাড়ি পর্যন্ত এসে আপনারা মেহমান হয়েছিলাম। পথিক ব্যক্তিটি হযরত আমর ইবনে আসের এই জবাবে গ্রাম্য ব্যক্তি কোনো জবাব দিতে পারে না। আমার মধ্যে কি আমল আছে, আমি আবার কি আমল করি? এরপর জিজ্ঞাসা করলেন, দেখেন তো আপনার জীবনে কোনো আমল আছে কিনা, আপনি কি কাজ করেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরে আপনি কি আমলটা করেন বলেন। এরপর পরিশেষে গ্রাম্য ব্যক্তিটি বললেন, ও আমর ইবনুল আস, তুমি জেনে নাও, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষের হক আদায় করি, আমি তেমন কোনো গুরুত্বপূর্ণ আমল করি না। রাত্রে আমি যখন ঘুমাতে যাই, এই দিনের বেলায় চলতে ফিরতে কারো প্রতি যদি রাগ হয়ে যায়, প্রত্যেকটা ব্যক্তিকে আমি মাফ করে দিয়ে এরপর আমি ঘুমাতে যাই। কি করে দিয়ে? মাফ করে দিয়ে আমি ঘুমাতে যাই। আমার মনের মধ্যে কোনো রাগ, হিংসা, বিদ্বেষ কোনো কিচ্ছু রাখি না, আমি হিংসা রাখি না। আমার এই সমাজে, আমার এই প্রতিবেশীর মধ্যে কারো প্রতি আমি হিংসা রাখি না, ঈর্ষা রাখি না, আমি হিংসা মুক্ত হয়ে ঘুমাতে যাই। হযরত আমর ইবনুল আস এরপর চলে আসলেন। আসার পরে বুঝতে পারলেন মনের মধ্যে এক বিন্দু পরিমাণ পর্যন্ত তার মনে হিংসা না থাকার কারণে নবীজি তাকে জান্নাতি ঘোষণা করেছেন। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর আমরা সব সময় চিন্তা করি যে মানুষের কিভাবে ক্ষতি করা যায়, কিভাবে হিংসা করা যায়, মানুষের কিভাবে মানুষের কিভাবে ক্ষতি করে তাকে পথে বসানো যায়, এই চিন্তা ফিকির করি। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে যতগুলো মাখলুক আছে, সৃষ্টি জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো মানুষ। সর্বশ্রেষ্ঠ কি? মানুষ। আল্লাহ রব্বুল আলামিন যদি আরেকভাবে যদি আমরা বলি, তাহলে সমস্ত সৃষ্টির মূলেই কিন্তু মানুষ, অর্থাৎ মানুষের জন্যই সব কিছু সৃষ্টি করেছেন। অথচ এই মানুষকে আল্লাহ রব্বুল আলামিন জ্ঞান, প্রজ্ঞা, হিকমা সব কিছু দেওয়ার পরেও আমরা অনেক সময় অমানুষে পরিণত হয়ে যাই। এই অমানুষের পরিণত হওয়ার হাত থেকে আল্লাহ রব্বুল আলামিন মহাকালের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আমাদের দিয়েছেন। বলি সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তাই জানিয়ে দিয়েছেন, বিশ্ব মানবতা তোমরা জেনে নাও যে ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ, যে তোমরা ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ, যে প্রত্যেক হাসিদ অর্থাৎ হিংসুকের হিংসা থেকে তোমরা আশ্রয় প্রার্থনা করো। এই সমাজে অনেক মানুষ আছে যারা সবসময় হিংসা করবে, আপনার জীবনকে অতিষ্ঠ করে তুলবে, আপনার জীবনকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লাগবে। তাদের হাত থেকে বাঁচার জন্য মহান আল্লাহ তাআলা দরবারে সব সময় দোয়া করতে হবে এবং সমাজে ভালো থাকার জন্য চেষ্টা করতে হবে। তাই আল্লাহ রব্বুল আলামিন সূরা ফালাকের মধ্যে উল্লেখ করলেন ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ। আল্লাহ পাক আশ্রয় চাইতে বললেন হিংসুকের হিংসা থেকে। কারণ হিংসুকের হিংসা এমন একটা জিনিস, যেই ব্যক্তি হিংসা করবে আল্লাহ রব্বুল আলামিন তার সকল আমলগুলি বরবাদ করে দিবেন। বলি নাউজুবিল্লাহ। একটা কাষ্ঠ, শুকনো কাষ্ঠ আগুন ধরলে যেমন জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, পুড়ে যায়, একজন মানুষের মধ্যে যখন হিংসা যখন কাজ করবে তার মধ্যে আর কোনো কিছু অবশিষ্ট থাকবে না, সব কিছু তার আমলগুলি জ্বলে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। বলি নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, যদি আপনাদেরকে প্রশ্ন করি যে এই পৃথিবীর সর্বপ্রথম অপরাধ কি ছিল, যদি আপনাদেরকে প্রশ্ন যদি করি যে এই পৃথিবীর সর্বপ্রথম অপরাধ কি ছিল, তাহলে এটাই চলে আসবে, এই পৃথিবীর সর্বপ্রথম যে অপরাধটা ছিল সেটা হলো হিংসা। এই হিংসা থেকেই কাবিল হাবিল কাবিলের যে দ্বন্দ্ব এবং কাবিল যে হত্যা করেছিল হাবিলকে, এই হিংসা থেকেই। শুধু তাই নয়, এই পৃথিবীর প্রথম অপরাধ যেমন হিংসা, আজও মানুষের মাঝে, আমাদের মাঝে হিংসা আছে না নাই? আছে না নাই? আছে। লক্ষ্য করলে পেয়ে যাবেন, বুঝতে পারবেন যে আমরা কোনো মানুষ কোনো মানুষকে আমরা সহ্য করতে পারি না। একজন ব্যক্তির বাড়ি আছে, সম্পদ আছে, টাকা পয়সা আছে, প্রতিপত্তি আছে, ক্ষমতা আছে, এগুলো দেখে আমরা অনেকে হিংসা করি। কিন্তু একজন প্রকৃত একজন মানুষ, ইমানদার ব্যক্তি কখনো হিংসা করতে পারে না। সম্মানিত উপস্থিতি, মানুষ হিংসা করবে, সিন শয়তান হিংসা করবে। হিংসুকের হিংসার হাত থেকে বাঁচার জন্য দুইটি কাজ করবেন। কয়টি কাজ? কোনো ব্যক্তি যদি হিংসা করে তার হাত থেকে বাঁচার জন্য দুইটি কাজ করতে হবে। কয়টি? দুইটি কাজ করতে হবে। সে হিংসা হতে পারে বিভিন্ন রকম, হিংসা হতে পারে তার বুদ্ধি দিয়া, হিংসা হতে পারে তার চোখ দিয়া, হিংসা হতে পারে তার ব্রেন দিয়া। বিভিন্নভাবে আপনার প্রতি যখন হিংসা করবেন, ওই হিংসার হাত থেকে বাঁচার জন্য দুইটি কাজ করবেন। এক নাম্বার হলো সব সময় সূরা ফালাক তেলাওয়াত তেলাওয়াত করবেন। কোন সূরা? সূরা ফালাক তেলাওয়াত করবেন। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই যে সূরা ফালাক এক নাম্বার তেলাওয়াত করবেন বেশি বেশি। যদি আপনার প্রতি কালো জাদু করে, যদি আপনার প্রতি কোনো প্রকার হিংসা বিদ্বেষ যদি থাকে, তাহলে কোনো কিছু খাটবে না। বলি আল্লাহু আকবার। এক নাম্বার তাহলে হিংসুকের হিংসা হাত থেকে বাঁচার জন্য যেই কাজটি করতে হবে তা হলো সূরা ফালাক তেলাওয়াত। দ্বিতীয় নাম্বার হলো বিশ্বনবী ইমাম হাসান এবং হুসাইনকে কাছে পেয়ে সব সময় যেই দোয়াটি পড়ে ফুঁ দিতেন, যেই দোয়া ইমাম হুসাইন এবং হাসাইনকে সামনে নিয়ে ইমাম হাসান এবং হুসাইনের মুখে শরীরে মাসে করে দিতেন, ফুঁ দিতেন। দোয়াটি হলো আউযু বিক আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়াটি নবীজি সব সময় পাঠ করে ইমাম হাসান এবং হুসাইনকে ফুঁ দিতেন। আজকে আমাদের কাছে যারা ঝাড়ফুঁক নিতে আসে, এই দোয়াটা পড়ে আমরা ফুঁ দিই, সূরা ফাতিহা পড়ে ফুঁ দিই, সূরা ফালাক, সূরা নাস পড়ে ফুঁ দিই, আয়াতুল কুরসি পড়ে ফুঁ দিই। এই দোয়াটি এতটাই গুরুত্বপূর্ণ, স্বয়ং বিশ্বনবী নিজেই তিনি তেলাওয়াত করতেন এবং ফুঁ দিতেন। দোয়াটি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এই দোয়াটি আপনারা অবশ্যই মুখস্থ করে পড়ে নিজেকে ফুঁ দেবেন এবং কাছের আত্মীয় স্বজন এবং ছোট বাচ্চাদের ফুঁ দেবেন। এই দুইটি কাজ যদি আপনি করতে পারেন, এক হলো এই দোয়া, আরেক হলো সূরা ফালাক যদি তেলাওয়াত যদি করতে পারেন, আমল করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হিংসুকের হিংসা থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। বলি সুবহানাল্লাহ।
কয়টি কাজ? দুইটি কাজ। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের সমাজে হিংসা কেমন? একজন ব্যক্তি অনেক সম্পদের মালিক, তাকে আমরা সহ্য করতে পারি না। একটা দৃষ্টান্ত দিলে বুঝবেন, লক্ষ্য করে দেখবেন আমাদের সমাজে অনেক মানুষ প্রতিপত্তি অর্জন করে, হিংসুটে ব্যক্তি আছে। যদি তাকে একজন ব্যক্তি এসে, যদি কোনো ব্যক্তি যদি বলে, শোনো, তুমি যা চাইবে তোমাকে দ্বিগুণ দেওয়া হবে, তুমি যা চাইবে তোমাকে দ্বিগুণ দেওয়া হবে, এই যে একটা বস্তু আছে এর কাছে চাইলেই তুমি পাবে। এমনই একজন, এটা হলো ঘটনা, দৃষ্টান্ত বা মিসাল, কোনো হাদিস কোরআন নয়। এক ব্যক্তির কাছে এমন একটা পাথর আসলো, যে পাথরে ঘর্ষণ দিলে একটা অদ্ভুত জিন চলে আসবে। আসার পরে ওই জিনকে যা বলবে সঙ্গে সঙ্গে তাকে ওই সম্পদটা দিয়ে দিবে, কিন্তু শর্ত হলো ওই হিংসুক ব্যক্তিকে যা দিবে তার প্রতিবেশীকে ডবল দিবে। কি দিবে? ডবল দিবে। সে সকালে ঘুম থেকে ওঠার পর এই প্রদীপটা পাওয়ার পরে প্রথমে ঘর্ষণ দিয়ে জিন আসার পরে বলছে যে আমাকে একটা বাড়ি তৈরি করে দাও। সঙ্গে সঙ্গে তার সুন্দর একটা বাড়ি হয়ে গেছে। পাশে তাকিয়ে দেখে যে তার প্রতিবেশীর ডবল ডবল দুইটা বাড়ি হয়ে গেছে। হিংসুক ব্যক্তির হিংসা বেশি হবে না কম হবে? হিংসা আরো বেড়ে যাবে। এরপর চিন্তা করছে হায় হায়। এরপর আবার পরের দিন চিন্তা করছে যে আমাকে কোটি কোটি টাকার সম্পদ দাও। সে কোটি কোটি টাকার সম্পদ এক গোলা ভরে, নির্দিষ্ট এলাকা ভরে স্বর্ণ চাইলো, সম্পদ চাইলো। লক্ষ্য করে দেখে পাড়া প্রতিবেশী তার ডবল হয়ে গেছে। এইভাবে করে যা চায় এই হিংসুক ব্যক্তি যা চায় সঙ্গে সঙ্গে পায়, আর তার পাড়া পাড়া প্রতিবেশীর ডবল হয়ে যায়। পরিশেষে চিন্তা করলো কি করা যায়, কি করা যায়, কি করা যায়। পরিশেষে সে বলল যে হে জিন, অদ্ভুত জিন, তুমি আমার একটা চোখ নষ্ট করে দাও। একটা চোখ কি নষ্ট করে দাও। তখন দেখলো একটা চোখ তার নষ্ট, আরেকটা চোখ ভালো আছে, পাড়া প্রতিবেশীর দুই চোখই নষ্ট। সে বলছে, জিন, তুমি আমার এক হাত অবশ করে দাও। দেখলো সকালবেলা ঘুম থেকে উঠে পাড়া প্রতিবেশীর সবার দুই হাত প্যারালাইসিস হয়ে গেছে, হাতে আর কোনো শক্তি নাই। পরের দিন ঘুম থেকে উঠে বলছে, জিন, তুমি আমার এক পা অবশ করে দাও। দেখা গেল যে পাড়া প্রতিবেশীর দুই পা অবশ। তার মানে হলো এই হিংসুকের এক চোখ ভালো, এক হাত ভালো, আর এক পা ভালো থাকলো। আর পাড়া প্রতিবেশীর দুই চোখে দেখে না, অন্ধ, দুই হাত অবশ, দুই পা অবশ। আজ আমাদের সমাজে এমন হিংসুটে ব্যক্তি আছে যে কখনো অন্তর থেকে কোনো মানুষের ভালো কিছু চাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তাই বলছেন, নবী হে, ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ, আপনি আশ্রয় প্রার্থনা করুন হিংসুকের হিংসা থেকে। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবীজিকে এবং আমাদেরকেও কিন্তু আশ্রয় চাইতে বলেছেন হিংসুকের হিংসা থেকে। তবে হিংসা করা বৈধ কোন জায়গায়, কোন কোন জায়গায় হিংসা করা জায়েজ আছে, বৈধ আছে? কোনো একজন ব্যক্তি আল্লাহওয়ালা ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তখন আপনার মধ্যে এটাও ফিকির করতে হবে যে তার চাইতে আমি সালাত আদায় করব বেশি, তার চাইতে আমি আল্লাহওয়ালা বেশি হব, তার চাইতে আগে আগে মসজিদে আসব। এমন হিংসা করা জায়েজ আছে না নাই? এমন হিংসা করা জায়েজ আছে না নাই? একজন ব্যক্তির সম্পদ আছে, প্রচুর সম্পদ, কোটি কোটি টাকার মালিক। আপনি চিন্তা করলেন, আল্লাহ আমার কাছে যদি অনেক সম্পদ যদি থাকতো, সেই সম্পদগুলি আমি মসজিদে ব্যয় করতাম, আমি হজ করতে যেতাম, আমি দান করতাম। তাহলে এই ঈর্ষা করা, হিংসা করা জায়েজ আছে না নাই? অর্থাৎ নেক কাজের জন্য ঈর্ষা করা, হিংসা করা জায়েজ। বলি সুবহানাল্লাহ। একজনের সন্তান মাদ্রাসায় পড়ে, একজন যোগ্য আলেম হয়েছে। এখন আপনি চিন্তা করলেন যে আপনার সন্তানকে কিভাবে যোগ্য আলেম তৈরি করবেন। এমন হিংসা করা, ঈর্ষা করা এটা আপনার জন্য জায়েজ। একজন ব্যক্তি দান করছে প্রচুর পরিমাণ, আপনি চিন্তা করলেন যে তার চাইতে আমি কিভাবে দান বেশি করব। এমন হিংসা করা, ঈর্ষা করা জায়েজ আছে না নাই? আছে। ভালো কাজের জন্য অন্তর থেকে রিয়ার জন্য না, রোগ লোক দেখানো নয়, কেবলমাত্র আল্লাহকে খুশি করার জন্য এটা জায়েজ আছে। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আপনাকে কেবলমাত্র মানুষকে ভালোবাসতে হবে আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। মানুষকে ঘৃণা করতে হবে আল্লাহর জন্য, মানুষকে আল্লাহর পথে ডাকতে হবে আল্লাহর জন্য, মানুষের থেকে দূরে থাকতে হবে আল্লাহর জন্য, মানুষের আনুগত্য করতে হবে আল্লাহর জন্য, মানুষকে ছেড়ে দিতে হবে আল্লাহর জন্য। প্রতিটা মুহূর্ত, প্রতিটা ক্ষণ আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আপনি করতে যদি পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মাফ করবেন এবং হিংসার হাত থেকে আল্লাহ পাক হেফাজত করবেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ও আনাস, তুমি আমার কাছে এসো। তুমি ঘুম থেকে যখন উঠবে, আবার ঘুমাতে যখন তুমি যাবে, ওই ঘুমানে যাও, ওই ঘুমাতে যাওয়ার পূর্বে তুমি অবশ্যই খেয়াল রাখবে তোমার মনের মধ্যে যত হিংসা বিদ্বেষ সব কিছু তুমি দূর করে ঘুমাতে যাবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী এই কথাটি বলেছেন যে ঘুম থেকে উঠে আবার ঘুমানো পর্যন্ত এই সময়টুকু ঘুমানোর পূর্ব মুহূর্তে তুমি হিংসা মুক্ত হয়ে এরপর ঘুমাতে যাবে। সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে এতটাই হিংসা, সমাজে কেউ কারো কিন্তু ভালো চায় না। বলেন তো বাংলাদেশের জাতীয় খেলা কি বলতে পারেন? বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু। হাডুডু। এই হাডুডু খেলার অন্যতম সিস্টেম হলো, অন্যতম আর নিয়ম হলো, কোনো ব্যক্তি যখন এই হাডুডু দিয়ে সামনে যখন যাবে, ওকে সামনে আর যেতে দেওয়া হবে না, পিছন দিক থেকে ঠ্যাং ধরে টেনে কিভাবে তার দাগে তার লক্ষ্য পানে টেনে নিয়ে আসা যায়। কথা বলেন ঠিক কিনা? অর্থাৎ এই হাডুডু খেলার অন্যতম নিয়ম হলো, একজন ব্যক্তি সামনের দিকে যেতে চায় আর আরেকটা পক্ষ টেনে হেসড়ে তাদের দাগের মধ্যে নিয়ে আসতে চায়, ওই ব্যক্তিকে তার লক্ষ্য পানে পৌঁছাতে দিবে না, তাকে টেনে হেসড়ে নিচের দিকে পিছনের দিকে কিভাবে টেনে নিয়ে আসা যায়, এটা হলো হাডুডু, বাংলাদেশের জাতীয় খেলা। এই খেলার নিয়ম নীতি, ওই নিয়ম নীতি জাতীয় খেলা আজ আমাদের অনেকের মনের মধ্যে প্রবেশ করেছে। একজন মানুষ কিভাবে ভালো থাকবে, কিভাবে সম্পদশালী থাকবে, কিভাবে amol নিয়ে থাকবে, কিভাবে সমাজে ভালোভাবে বাঁচতে চায়, তার পিছনে আমরা লেগে পড়ে টেনে হেসড়ে পিছনে নিয়ে আসার জন্য চেষ্টা করি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হিংসুকের হিংসার হাত থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। সবাই বলুন আমিন।